জামাত আরো যে খারাপ কাজটা করতেছে, এরে ওরে চাপ দিয়ে আওয়ামিলীগ নিষিদ্ধ করে আওয়ামী লীগের ভোটগুলো তারা টানতে চাচ্ছে, অন্যের মাথায় লবণ রেখে বড়ই খাইতে চাচ্ছে। আমি আমার একটা ইউনিয়নে গেছি, সাধারণ একজন মানুষ, সে দল করে না, যাওয়ার পরে আমি একটু শেষ করে দিই, আমি শেষ করে দিই।
জি। মহিন ভাই, ডিসেম্বর আসবে, একটু সংযুক্ত করতে হবে।
সেইখানে আমি আমি কয়েকটা মহিলা ঘরে গেছি, পুরুষ ছিল না। আমি তাদের বলছি, মা একটু কথা বলবো, আমি এটা জরিপ করতে চাই, আপনাদের এইবারের অবস্থা কি, আপনারা কোন দল করেন, কোন দলে ভোট দিবেন? বললো যে আমরা দাঁড়িপাল্লায় ভোট দেবো। মানে চারটে বাড়িতে গেছি। আমি বললাম কেন দাঁড়িপাল্লায় দিবেন? বললো যে আমরা তো সবাই আওয়ামিলীগ করতাম, আমাদের কর্তারা বলছে এখন যদি বাঁচতে হয় পরবর্তীতে এই দাঁড়িপাল্লায় ভোট থেকে শুরু করে তারা বলছে কি যে দাঁড়িপাল্লায় যদি ভোট দেন ইনশাল্লাহ আঠারো কোটি মানুষ জান্নাতে যাবেন। তাহলে মানে কি, তারা তো তাহলে কোরআনের আইনই করবে, কোনো হিন্দু টিন্দু কিছুই থাকবে না, এটাই তো বুঝায়। নতুবা আঠারো কোটি মানুষ জান্নাতে যাবে কেমনে? সকলে কলেমা পড়বে, কলেমা ছাড়া তো জান্নাতে যাওয়ার সুযোগ নাই। এখন আমি আমার এলাকায় এবার সতর্কতার সাথে গেছি, কোন বক্তব্য এলাকায় জামাতালারাও আমার এই বক্তব্য কাট করে ছাড়ে, এই জন্য আমি এবছর সতেরোটা পূজা মণ্ডপে গেছি, একটায় লোক কম ছিল বক্তব্য দি নাই, আর ষোলোটায় একই বক্তব্য দিছি, একটু চেঞ্জ। আমি বলেছি যে আমি একজন খাঁটি মুসলমান, পূজা আমাদের জন্য না এবং মূর্তি আমাদের জন্য না। আমি আপনার প্রথমেই বলতে চাই যে ধর্ম যার যার, উৎসব তার তার, মানবিকতা, সামাজিকতা, নিরাপত্তা, রাষ্ট্রীয় অধিকার সবার, রাষ্ট্রীয় অধিকার সবার। বিএনপি তিনবার রাষ্ট্র ক্ষমতায়, চারবার রাষ্ট্র ক্ষমতায় ছিল। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান আমাদেরকে পাঠিয়েছেন, আপনারা ভোট দিলে আবারও রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। তাই আপনারা এই বিষয়গুলো আপনারা পাচ্ছেন কিনা অধিকারগুলো, সেই জন্য আমরা এসেছি এবং আমাদের বিভিন্ন জনে আসছে। আমি আপনাদের এখানে কিছু অর্থ দেব, সেই অর্থ দিব পূজার জন্য না। আপনারা অনেককে খাবার, ক্ষুধার্ত লোককে খাবার খাওয়ান, অনেকের বস্ত্র নাই তাদের বস্ত্র কিনে দেন, সেই জন্য এই টাকাটা আমি দিচ্ছি। এবং আমি আবারও বলি, আপনাদের পূজা দেখতে আসি নাই, আমি এটা পরিদর্শন করতে আসছি। এবং আমি বলছি আপনারা কি কষ্ট পাইছেন? বলে না। আমি বললাম না, এটা লজ্জা করে বলছেন। আপনাদের স্পষ্ট করে বলি, আমি যদি কোরবানির সময় কোরবানি দিয়ে আপনাদের নিয়ে যাই, চলেন ভাই আমার এখানে যাবেন, যেতে হবে, আপনারা সমাজের লোক, আমার এটা কি ঠিক হবে? বলছে না, এটা আমাদের উপর জুলুম করা হবে, অন্যায় করা হবে, অবিচার করা হবে। আমি বললাম তাইলে আমাকে যদি আবার আপনি বলেন সামাজিক লোক হিসাবে এই পূজায় সেজদা করতে হবে, তা বলছে না, এটাও বলতে পারি না, এটাও জুলুম হবে, অন্যায় হবে। আমি বলেছি আপনাদের এখানে তো এসে অনেকে কি কি করেছে? বলছে অনেকে এসে এক একটা এক একটা বলেছে যে গীতা পাঠ করেছে, অনেকটা আরতি করেছে, আরতির সাথে নাচছে টুপি মাথায় দিয়ে, আবার অনেকটায় তারা ওই মূর্তিতে সেজদা করেছে, আবার অনেকে এসে গান গাইছে, ওখানে গান গাইয়ে বলছে যে প্রসাদ কই, লাড়ু কই, এই লাড়ুর গান গাইছে। আমি বললাম এরকম অবস্থা? হ্যাঁ। এরপর আমি একটা পূজা মণ্ডপে ঢুকেছি, ঢোকার পরে আমি ওই বক্তব্য দিয়ে সবচেয়ে বড় পাঁচশো লোক হবে হিন্দুরা, বের হয়েছি। বের হওয়ার ওই পূজা মণ্ডপ থেকে মেইন রাস্তায় যাইতে মনে করেন পাঁচশো গজ, আমি পঞ্চাশ ফিট বাইরে এসে করি। আমাদের যে এমপি প্রার্থী আগেও নির্বাচন করছিল ধানের শীষ নিয়া, ওই মানে অর্থাৎ জামাতের অধ্যক্ষ আব্দুল আলিম, তার সাথে আমার সুসম্পর্ক, খুব ভালো লোক, আমিও ভালো লোক, উনিও ভালো লোক, এটা আমরা দুইজনেই জানি। এবং আমরা আওয়ামী লীগের সাথে যত মামলা হয়েছে উনি নিম্ন আদালত দেখছে, আমি উচ্চ আদালতে সকল খরচ দিয়েছি জামাত বিএনপি সকলের জন্য। ওনার সাথে আমার খুবই সম্পর্ক, আন্তরিকতা। এখন সে আমাকে বললো আরে মনির ভাই, জড়াই ধরছে, ওনার আমির টামির যারা আছে, বললো যে আপনি যে বক্তব্য দিয়েছেন এই আওয়ামী লীগের সময় চার পাঁচজন হিসাব করলে আপনি একজন, তাই আপনাকে আমরা জামাতে সবাই ভালোবাসি, এখনো ভাই একটু বক্তব্য দেন। তা আমি বললাম ভাই আমি তো মিথ্যা বক্তব্য দিই না, আমি শুনছি আপনি আমার অনেক বক্তব্যে কষ্ট পেয়েছেন। এখন বলে যাই হোক তারপর একটু হিসাব করতে হবে। আমি বললাম শুনেন, এই সদ্য একটা বক্তব্য আপনাদের নায়েবে আমির আব্দুল্লাহ তাহের সাহেব আমেরিকায় দিয়েছে, এটা তো আমি আবার দুই দিন পর বলা লাগবে। উনি বলেছে যে উনি দেশে একাত্তর সালে যুদ্ধ করেছে, দেশ স্বাধীন করেছে, ভূখণ্ড এনেছে। বলেন উনি তো যুদ্ধ অপরাধী ছিল, ওনার বলা উচিত ছিল যে আমরা যুদ্ধের সময় আমরা এই যারা মুক্তি বাহিনী তাদের উপর অন্যায় করেছি, নারীদের উপর অন্যায় করেছি, তাদেরকে এই আপনার এই পাক বাহিনীর হাতে দিয়েছি, এইগুলো বলা উচিত ছিল। তা বলছে উনি তো বলে না, বলছে আমরা, বলছে আমি বললাম যে আপনি তো প্রিন্সিপাল, আমরার মধ্যে আমি হলে প্রধান। পরে কয়েছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এরপর উনি গেল, আমি বাইরেতে বাইরেতে মাইকে শুনলাম উনি বলল যে আপনারা যে আরাধনা করেন, আপনারা যে আরতি করেন, আপনারা যে দেব দেবীর ই করেন, এই দেবী হচ্ছে সত্যের প্রতীক, এ হচ্ছে ন্যায় প্রতিষ্ঠা করে। আমার কাছে বক্তব্যটা আছে, এটা মানে একজন কেন্দ্রীয় নেতা না, সেইটা বলেছে। বলার পরে আমি ওনাকে ধন্যবাদ জানাই, উনি পরবর্তীতে এটাকে আল্লাহর কাছে মাপ চাইছে, আল্লাহর কাছে
বলতে চাই, দেবী দুর্গার আরাধনা যারা করে তারা কিন্তু সত্যের আরাধনা করে, তারা অসুরের বিনাশী একটি লড়াইয়ের অনিবার্য লড়াইয়ের ধ্বংস করে এই আরাধনার মাধ্যমে।
অন্যায়ের প্রতীক, অবিচারের প্রতীক, অনাচার দুরাচারের প্রতীক। আর
যাই হোক, এখন আমি বলতে চাচ্ছি যে ওনাকে আমি ধন্যবাদ জানাই। পরেই উনি বলছে যে আল্লাহর কাছে আমি মাপ চাই, এইটা আমার বলা ঠিক হয় নাই, এই জন্য মহান আল্লাহ তাআলা ওনাকে মাফ করুক। উনি সাথে এই উনি আবার এই এখন উনি আবার এটাকে বলছে। এখন আমার কথা হচ্ছে যে আপনার হচ্ছে যে এই যে আজকে দশ বারো জায়গায় মিছিল নামছে তৌহিদি জনতার শিশির মনির বিরুদ্ধে, কি
জি, মনির ভাই একটু সংক্ষিপ্ত করতে হবে।
আমি বলছি এক নম্বর হচ্ছে বলছে যে উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোট করেছে এবং কৃষ্ণ বিষ্ণুর সাথে তুলনা করেছে, এই জন্য কিন্তু আজকে সব জায়গায় ওনার বিরুদ্ধে মিছিল। উনি পূজা রোজার এপিটুপিট বলেছে, সেইটার চাইতো এইটা গুরুত্বপূর্ণ বেশি। উনি একটা বলেছে নয়নের মণি, আর একটা বলেছে প্রাণ, কবি নজরুলের, সেটাও ব্যাপার না। এরপর দেখেন চট্টগ্রামে আজকে কালকে শাহজাহান সাহেব বলেছে এই কথার পরিপ্রেক্ষিতে যে জামাত এরকম পূজা মণ্ডপে গিয়ে গীতা পাঠ এইটা ওইটা করে, উনি বলছে জীবিত মানুষের চাইতে ওই মূর্তির পূজা করা ভালো। এইটা আপনাদেরকে আমি এই মাসালা বললাম, সেইটাও আপনার প্রমাণ করতে চায় যে ওনারা সঠিক পথে আছে। আপনি দেখেন যে অহরহ এই ক্ষমতায় আসার জন্য যে কোনো বিষয় করে সেইটা এই দেখেন, এই
জি।
আমি আপনাদেরকে এটা একটা সবক হিসাবে দৃষ্টান্ত আপনাদেরকে আমি আপনাদেরকে এটা
উনি সবক হিসাবে দিয়েছে। এবং এইটা না শুধু, আমি স্পষ্টভাবে আপনাকে বলতে চাই যে এই বর্তমানে জামাত আরো যে খারাপ কাজটা করতেছে, এরে ওরে চাপ দিয়ে আওয়ামিলীগ নিষিদ্ধ করে আওয়ামী লীগের ভোটগুলো তারা টানতে চাচ্ছে, অন্যের মাথায় লবণ রেখে বড়ই খাইতে চাচ্ছে। আমি আমার একটা ইউনিয়নে গেছি, সাধারণ একজন মানুষ, সে দল করে না, যাওয়ার পরে আমি একটু শেষ করে দিই, আমি শেষ করে দিই।
জি। মনির ভাই দ্বিতীয় পর্যায়ে আসবো, একটু সংক্ষিপ্ত করতে হবে।
সেইখানে আমি আমি কয়েকটা মহিলা ঘরে গেছি, পুরুষ ছিল না। আমি তাদের বলছি, মা একটু কথা বলবো, আমি এটা জরিপ করতে চাই, আপনাদের এইবারের অবস্থা কি, আপনারা কোন দল করেন, কোন দলে ভোট দিবেন? বললো যে আমরা দাঁড়িপাল্লায় ভোট দেবো। মানে চারটে বাড়িতে গেছি। আমি বললাম কেন দাঁড়িপাল্লায় দিবেন? বললো যে আমরা তো সবাই আওয়ামিলীগ করতাম, আমাদের কর্তারা বলছে এখন যদি বাঁচতে হয় পরবর্তীতে এই দাঁড়িপাল্লায় ভোট দিতে হয়। এবং দাঁড়িপাল্লার এসে বলছে যে আমাদের যদি ভোট দেন আপনাদের কোনো আওয়ামী লীগের সমস্যা নাই, প্রত্যেকের কোনো কিছু হবে না। বিএনপি দেখেন আপনাদের নামে মামলা করে, এই ধরাই দেয়, এইটা করে সেইটা করে, আমরা এটা করব না। সোজা কথা হচ্ছে আওয়ামিলীগ ক্ষমতায় মানে যেভাবে ব্যবহার করত, এখন সেই ধরনের কৌশল জামাত ব্যবহার করতেছে এবং জামাত যে কোনো ওয়েতে ক্ষমতায় আসতে চায়। তারা ইতিমধ্যে অঙ্গীকার করে বলেছে যে বিএনপি বিরোধী দল থাকতে পারে। আবার কোন কোন কেন্দ্রীয় নেতা বলেছে যে আমাদের ওই মহাসচিবের সিট সহ সব সিট তারা পাবে, অর্থাৎ তারা এখন ক্ষমতায় আছে, এরকম একটা অবস্থা। এবং আসলেই বিভিন্ন প্রতিষ্ঠান এটা সেটা সব দখল করে আছে। ধন্যবাদ।